শিক্ষক বদলির প্রতিবাদে রাস্তা অবরোধে নামল মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। সরকারি দপ্তরের যে কোনো কর্মচারী অন্যত্র বদলি করা সরকারের দায়িত্ব। সরকারের বিভিন্ন দপ্তরের কর্মচারীদের বদলি করা হলে তেমন কোনো সমস্যা তৈরি হয় না, কিন্তু শিক্ষা বিভাগে বা স্কুল কলেজের ক্ষেত্রে যদি তাদের প্রিয় শিক্ষক বদলি হয়েছে তা মানতে নারাজ ছাত্রছাত্রীরা। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষা বিভাগের শিক্ষক সেন্টু মণ্ডলকে মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় থেকে অন্যত্র বদলি করা হয়, কিন্তু ওনার বদলি ছাত্রীরা মানতে নারাজ। তাই তারা ওই শিক্ষককে নিজের স্কুলে রাখার জন্য হঠাৎ মেলাঘর টু সোনামুড়া মেলাঘর থানার সামনে মূল সড়ক অবরোধে বসেন। তাদের অবরোধের কথা শুনে ছুটে আসেন মেলাঘরের পৌরসভার সিইও তথা ডিসিএম। অবশেষে ডিসিএম এর আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করে ছাত্রীরা। তবে তাদের রাস্তা অবরোধের কারণে অনেকক্ষণ ধরে আটকে থাকে বহু যানবাহন।
এডুকেশন টিচার কজন আছে স্কুলে? কজন আছিল? কয়জন বদলি হয়েছে? কয়জনকে বদলি করছে? কবে বদলি করছে?
আমরা কয়েকদিন ধরে শুনতেছি স্যার বদলি, আজকে শিওর স্যার বদলি, কালকে চলে যাবে।
তো তোমাদের কি দাবি?
স্যারকে আমাদের লাগবে।
এই স্যার কি লাগবে? কেন?
স্যার একটু ভালো বোঝায়, বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, অন্য টিচাররা যে ভালো বোঝে না, তোমরা কেমন জানো?
বুঝি না, আমরা বুঝি না।
অন্য আরেকজন যে আসবে সে ভালো আসবে না আরো খারাপ আসবে সেটা তো তোমরা জানো?
একজন ম্যাম আছে।
একজন ম্যাম আছে তো, আরেকজন দিয়েছে তো? না দেয়নি? হ্যাঁ।